ঘর নাই ঘর চাই, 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 ঘর নাই ঘর চাই। জিওটেকের অবহেলা মানছি না মানবো না। জিওটেকের অবহেলা মানছি না মানবো না। অবহেলা মানছি না মানবো না। মানছি না মানবো না। বিচার চাই, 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 বিচার চাই।
জিওটেক হয়েছে নি?
হইছে না, আমরা দিছিলাম বাক্কা দুই আড়াইশো করে।
কত করে দিচ্ছেন টাকা?
ত্রিশ টাকা করে দিছি।
আপনারা জিওটেক হয়েছেন নি? জিওটেকে খা দিয়েছেন নি?
না না, জেটেক্স করছি তো আমরা, রইছে না অন্য ওই সেলিমুদ্দিনে করছে, রেজালিমের ছেলে।
কে করছে জিওটেক? কত করে দিচ্ছেন আপনারা?
ত্রিশ টাকা করে দিছি।
আপনারা জিওটেক হয়েছে নি?
কত সেলিমের কাছে করলাম, হইছে না, আমরা কোনো লিস্ট আইছে না। আমরা পাঁচটা করছি, আমার ঘরে ত্রিশ টাকা করে দিছি।
কত করে দিচ্ছেন?
ত্রিশ টাকা করে।
আপনারা হয়েছে নি জিওটেক?
আমার বাড়ি গেছে না, আমার বাড়ি পুরো ভিতরে আসলো।
গেছে না?
গেছে না।
আপনার?
আমরা আইছে না, না আমরা ত্রিশ টাকা করে খসলাম।
ত্রিশ টাকা করে দিচ্ছেন জিওটেকের লাগে? কার কাছে?
সেলিমুদ্দিনের কাছে, রিয়াজ আলী মিয়ার ফুয়া।
আপনার হয়েছে নি জিওটেক?
জিওটেক্স হইছে দোকান।
আপনার কাজ হয়েছে নি?
না।
কাজ হয়েছে নি?
কাজ করিয়া নিছে ত্রিশ টাকা করে।
নাম আইছে না?
নাম আইছে না।
নাম আইছে না নি? আপনারা?
আমরা বাড়ি আইছে সেলিম জিওটেক করে নিছে, নিলে আরো কোনো কাজ হইছে না।
আপনারা?
আমার সেলিমের শুনছি জিওটেক করছে, কিন্তু আমার ঘর জিওটেক হইছে না।
হইছে না?
হইছে।
কত করে দিছেন?
এটা আমি তো আমার জিওটেক করছি না, তুমি কিলা
জিওটেক করছে না আপনার? আপনারা?
আমরা তো সেলিমুদ্দিন জিওটেক করছে, আমরা তো কোনো কাজ হইছে না, ত্রিশ টাকা করে দিছি।
নমস্কার বন্ধুরা, এবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন এবি নিউজ। আমাদের এবি নিউজ ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই এবি নিউজ ইউটিউবে চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ।
কৃষ্ণনগর রামকৃষ্ণনগর বিধানসভার নোয়াটিলা আনিপুর জিপির আমি পাঁচ নম্বর ওয়ার্ডের আমার আমি সমীরুদ্দিন। আমরা সমস্যা কিছু তুলিয়া তুলিয়া ধরার জন্য আজকে আমার গ্রাম থেকে আমার আমি আমার মানুষ এখানে জমা হয়েছে যে আমার সমস্যাটা, আমার বিরাট সমস্যা আছে, সেই সমস্যা তুলিয়া ধরার জন্য আমার একটু সবাই কইছেন যে আমি একটু কি কি সমস্যাটা তুলিয়া ধরতাম। আমরা সমস্যা হইল যে কিছুদিন আগে একটা জেটে কইছে, পয়লা সমস্যাটা হইলো কিছুদিন আগে একটা জেটে কইছে, সেই জিওটেকের মাধ্যমে দেখা যায় আমার একটা গ্রামের যে দুই ভাগ করে একটা পার্ট নাই, জিওটেক থেকে একটা পার্ট মানে আমরা বঞ্চিত হয়ে গেছি।
তার কারণে যে কেবা কারা সরকারে যে দায়িত্বটা দিছে কেবা কারার উপরে তারা কিভাবে জিওটেকটা করলো, কারণ এখান থেকে আমরা কিতা লাগে মিস গেলাম, এটা একটু মানে তদন্ত করে দেখার লাগে আমি আমি মহোদয়ের কাছে, ডিসি মহোদয়ের কাছে আমি যে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি অনুরোধ করলাম। আর আরো সঙ্গে আমার আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মহোদয়ের কাছে আমি যে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি অনুরোধ রাখলাম। আর কথা হইল যে আজকে সরকারের যে সুবিধা, বর্তমান যে সরকার যে সুবিধা দিছে, আমরা দেখতাম পারি আর যে যারা যে দায়িত্বটা দেয় তারা যে তারা দায়িত্বের কারণে আমরা যে জিনিসটা দেখতাম পারি। আর আজকে যে যদি তারা যদি ঠিকমতো দিয়ে এইটা যদি দায়িত্বটা তারা করে নিত, তো আজকে আমরা এই বঞ্চিত যাওয়া যায় না। আজকে যে অত মানুষে এই আজকে থাকিয়া যে প্রায় বিশ পঁচিশ ত্রিশ বছর থেকে এখন পর্যন্ত এটা মানুষে যে গড় পাইছে না, কখনো তারা গড় থেকে বঞ্চিত আছে। আজকে যে যেটা হয়েছে সেই যেটা তো আরো পাঁচ বছর পরে আইব, এর ভিতরে যদি এই মানুষ যদি বঞ্চিত হয় তাহলে এই মানুষের অবস্থাটা কেটা দাঁড়াইব। আর বিশেষ করিয়া এই গ্রামের এই পূর্বাঞ্চলের মানুষ অতি গরিব মানুষ, তারা দিনমজুরি করিয়া খায়, তারা দিনমজুরি মানুষ, যে কেন তারা এই এই জিনিসটা থেকে বঞ্চিত হইল, এটা একটু তদন্ত হওয়ার লাগে আমি অনুরোধ করি। আর সরকারে তো আমরা দেখি যেটা যে সুবিধাটা দিছে, সরকারে তো সব দিকে সুবিধা দিছে, সব দিকে সবটা হওয়ার, কিন্তু আমরা দেখতে পাই আর যে সরকারের যে অর্ডারটা দিছে এই অর্ডার ওইটা মানে এটা নেগলিজেন্স খাওয়ার কারণে, কারণে একটা ভুলের কারণে যারা দায়িত্ব দিছে তারাও ভুল করছে। দেখতাম পারি যে তারা তারার ভুলের কারণে আজকে এই মানুষ এই এই জেটেক থেকে বঞ্চিত অবহেলার কারণে। যদি তারা ঠিকমতো এটা করতো, তারা যে দায়িত্বটা পালন করতো, এই মানুষ তো বঞ্চিত হয় না। গতিকে এটা তদন্ত করিয়া যে এটা যে কেন তারা এটা করলো না, এটা আমি কইয়া ডিসি মহোদয়ের কাছে এটা তদন্ত করিয়া এই মানুষটা যাতে বঞ্চিত না হয়, আগামী দিনে যেন এই মানুষের বঞ্চিত মানে এটা তদন্ত করে তারা এটা ঠিক ঠিক তারা যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তারা বঞ্চিত আসেনি বা এটা কর যে মানে তারা পাইছে না, ওটা তদন্ত করিয়া এটা দেব। তো আমরা তো শুনছি যে শোনা ব্যাপারটা যেটা একটা করছে আমার এখানে আইয়া যে সেলিমুদ্দিন একটা ছেলে, সেলিমুদ্দিন করি একটা ছেলে, তার বাবার নাম হলো রিয়াজ আলী, হে করছে, কিন্তু হে এই আইডিটা পাইল কই থেকে বা আনলো খান থেকে কিরকম করলো, যখন এখানে মানে এটা চেক করাত আইসুন যে এই মেম্বারের কিছু মানুষ আইসুন, তারা আইয়া যে আধার কার্ড দিয়ে চেক করার দেখা যায় চেক করা যাওয়ার বাদে এই পুকুর পুরা ফাটটা নাই, এই গ্রামের পুরো একটা সাইট নাই, এক সাইডটা হইছে আর আরেক সাইডটা হইছে না। এটা কার মানে এই ভুলে হইল না, এই জিনিসটা খেবা খারাপ করছে জিওটেকের দায়িত্ব তো এটা সরকারে খারে দিছে, এটা পুরা করতে পারতো না। আমরা পরস্পর শুনছি যে নিয়ারণে করছে আমার গ্রামের, তাই জানি না, তাই তো শুনছি যে এসএসজির একজন মানে প্রতিনিধি সেক্রেটারি না কিতা এটা পুরা করতে পারে না।
না, তাই নিজে আইছিল না, আরেকজনে করছে, সেলিম সেলিম সেলিমুদ্দিন সেলিম সেলিমুদ্দিনে করছে আইয়া যে সেলিমুদ্দিন যে আমরা কইছে যে তখন তো সরকারে একটা অর্ডার দিছে যে এটা যার যার ঘর পাইছে না তার এটা যেতে কইতো যেটা করার লাগে। আমরা বলি ঠিক আছে, তুমি কইয়া লিয়ে যাও। ফরস ফরস বাদে খবর লিয়া দেখছি যে এটা যে নেয়ারুনে তারে দিছে আইডিটা। এখন হ্যাঁ অরিজিনাল আইডি করলো নি না ডুপ্লিকেট আইডি করলো, অরিজিনাল আইডি করলে তো হইলো নি। এখন না হওয়ার কারণে কইয়ার আমরা এটা একটা এটা একটা চক্রান্ত হইছে। গতিকে এটারে আমরা আগামী দিনে যাতে এই মানুষ বঞ্চিত না হয় এটারে তদন্ত করিয়া তারা যদি উপযুক্ত মূল্য ফানেওয়ালা ওরা এরা এরা পাইতে হলে হয় এটা ওটা তদন্ত করিয়া ওটা মানে দেওয়া।
জিওটেক আপনারা করেছেন, জিওটেকের মধ্যে আপনারা দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা এরকম বিষয়
না, ওই পঞ্চাশ টাকা ষাট টাকা করে,
ও দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ওলা সব দিচ্ছে।
কত করে দেওয়া হয়েছে? গ্রামের মধ্যে কত করে দিচ্ছে?
চল্লিশ ত্রিশ টাকা চল্লিশ টাকা লাগবে।
ও ত্রিশ চল্লিশ টাকা একজন এক করে দুটা তিন তিনটা করে করছে,
তিনটা চারটা করে করছে তো একটা পাইছে না, একটা পাইছে।
একটা হয়েছে
এখন আপনারা ঠিক আছে?
এখন আমরা ওটাও চাই মানে
না। এখন আমরা ওটাও চাই আর যে আমরা যে বর্তমান যে সরকার, বর্তমান সরকারের কাছে আমরা ওটা অনুরোধ দিল যে সরকারে তো দিছে, ওটা ওটা দিছে মানুষে পাইতো, যারা ফাটাইছে এরা করলো না কেন, তদন্ত করিয়া তদন্ত করিয়া ওটা আমরা সরকারের কাছে আমরা অনুরোধ করিয়া ওটা তদন্ত করিয়া বর্তমান সরকার যে কাজগুলা করে আমরা সরকার সরকার ধন্যবাদ দিয়া সরকার তো করে করে মানুষ সরকার করে করে যাও তোমরা মানুষের সুবিধা অসুবিধা দেখো গিয়া, কিন্তু আমরা বুঝতাম পারি আর সরকারের দোষ নাই, সরকারের সুন্দর কাম করে যারা করে তারা নেগলেন্সিতে তারা বলে এই জিনিসটা আমরা মানুষ বঞ্চিত হয়েছি।
বর্তমান যে বিজেপি সরকার যে আছে, বর্তমান বর্তমান বিজেপি যে সরকার আছে, এই বিজেপি সরকারের কাজ কাজ কি ভালো করে?
ভালো সুন্দর কাজ করে আমরা দেখি তো গ্রামে করলে সব জায়গা তো ভালো হয়।
ভালো, আমরা নেগলিজেন্সির কারণে মানে এটা আমরা
সরকারে যারা দায়িত্ব দিছে তারার কারণে তো সরকার তো সুন্দর করে করো, কিন্তু তারার কারণে আজকে এই জিনিসটা আমরা দেখতাম পারি। আর যারা দায়িত্ব দিছে, যারা বলছে যেটা করো কি, তারা যদি সুন্দর করে জিনিসটা করে নিত তো এই বিভ্রান্তটাই মানুষ বঞ্চিত হয়।
নমস্কার, আমার নাম কুটিরনা বেগম, আমি রামকৃষ্ণনগর বিধানসভা থেকে কইয়ার, আনিপুর রাতাবা আনিপুর নোয়াটিলা জিপি, ইসাহারি গ্রাম, পাঁচ নম্বর ওয়ার্ড। আমাদের অবস্থা ইলা হয়েছে আজকে অনুমানিক পঁচিশ বছর থেকে আমি ভোট দিয়ার, অনুমানিক করলাম পঁচিশ বছর থেকে আমি ভোট দিয়ার।
কিন্তু এখন পর্যন্ত আমরা এখানে কাজ করে হইয়া আমারও একটা গড় নাই। আমার আশপাশও এটা সব মানুষ গরিব, নিত আনেন নিত খা, বেটা মানুষ কাজ করে আনে তো তার বাচ্চা খাবার, তার বউ খাবার, তার মা খাবার, কিন্তু গড় দুয়ার রুজি কাম করিয়ে গড় দুয়ার মানে আর ক্যাপিটাল নাই। কিন্তু সরকারে যদি গড়টা দিত না, তো একজন মানুষ কইতে বলে আমি চেষ্টা করি। প্রত্যেক জায়গা শুনছি যে সরকারে গড় দেয় নিজের চৌকে দেখে। আমরা গ্রামে কত গড় আইছে সরকারের দের, আর আমরা মনে করো অর্ধা অর্ধেক গ্রামের মানুষ কিছু পাই না, আজ যতটা দিন তাই কিছু পাই না। যে দুঃখে মনে কর খানতাম, খানলেও তো কিচ্ছু হইতো না, খানলেও কিচ্ছু হইতো না। বর্তমানে যে টেস্ট করা হয়েছে আমার ওইখানে বইয়া আমাদের গ্রামের সেলিমুদ্দিন নাম, রিয়াদ রিয়াদ আলী মিয়ার ছেলে সেলিমুদ্দিন, ওই জায়গাত বইয়া জেটেক্স করছে, ত্রিশ টাকা করে দেবো হয়েছে। আমার ধরো বর্তমানে আমি তিনটা জেটেক্স করছি, আমার এই সব বাড়িতে জেটেক্স করা হয়েছে, সারা গ্রামও জেটেক্স করা হয়েছে, সব জায়গায় জায়গায় জেটেক্স করা হয়েছে, সব জায়গায় গড় দরজা আইছে এখন শুনছি। কিন্তু আমরা গ্রাম অর্ধেক গ্রাম এই যে ইসাহারি ওয়ার্ডের গ্রাম অর্ধেকও জেটেক্সটা আইছে না, তার কারণটা তো আমরা বুঝতাম পারছি না। কিন্তু আমরা জানি ততক্ষণ তখন কইয়ার যে এসএসজি গ্রুপও এই জিনিসটা আইছে এখন, বা আমি নিজেও আগে এসএসজি খাচ্ছি জানি এখন বর্তমানে রাস্তাঘাট ঘর দরজা পানি জল যত কিছু আইব এসএসজি আইব। এখন এসএসজি গ্রুপও আইছে বর্তমানে জেটেক্সটা, তো প্রথম আইছে জেটেক্স এসএসজি গ্রুপটা কিয়া। এখন এসএসজি গ্রুপের সেক্রেটারি বিয়ের সেক্রেটারি হইলা আমার নিহারুন নেসাব বিবি, বিবি চাই বেগম হোক তাই তান উপরে দায়িত্ব দেব হইছে, তাই মনে করো ফাটাইয়া দিছে সেলিমুদ্দিন রে। তো সেলিমুদ্দিন এই জেটেক্স করছে, আমার নিহারুন নেসার যতটুক মানে জেটেক্সের গড় সম্পূর্ণ আইছে, সেলিমুদ্দিনের জেটেক্সের গড়টা আইলো না, কারণটা আমি কইতাম পারতাম না। হ্যাঁ, এই ঘটনাটা হইলো হইতে কি হইলো, যাতে তর্জন্ত করিয়া দেখা যাও, তর্জন্ত করে দেখা যাক যে এই ঘটনাটা হইলো, এই সেলিমুদ্দিনের গড়টা কেনে আইলো না, এই বিহল নাজিমুদ্দিনে জেটেক্স করছেন তান সব ঘর আইছে, নিহারুন নেসা জেটেক্স করছেন তান ঘর আইছে, সেলিমুদ্দিনের জেটেক্সের ঘর আইলো না, কারণটা কিটা? আমরা অত অপরাধ কি করছি সরকারের ঘর? সরকারে তো কেন বইয়ে দেখতে না যে অমুক রইছে তমুক রইলো না, খাট জেটেক্সি গু লোড হইছে, খাটা আনলোড হইছে, খাটা গ্যাপ মারলো, এটা তো সরকারে দেখরা না, সরকারে দেখরা না। কারণ বিজেপি সরকারে মানুষের কোন খারাপ করে, আমি দিকে কোনো কিছু খারাপ নাই। যে সময় কংগ্রেস সরকার আছিল ওই সময় গড় খার গড় কটা আছিল, সরকারি গড় খে কয়টা পাইছিল। এখন বিজেপি সরকার হইছেন মানটা কিয়া ঘরে ঘরে ফাঁকার ঘর, ঘরে ঘরে ফাঁকার ঘর, ঘরে ঘরে রাখা জল দা, রাস্তাঘাট খার নাই, খার ঘরে অরুণোদয় নাই, খার ঘরে সরকারি অনুদান ফার না, বৃদ্ধ ভাতা খার নাই, সব মানুষে ভার, বৃদ্ধ ভাতা ভার, বিধবা ভাতা ভার, অরুণোদয় ফার, প্রত্যেক মাসে মাসে গড় আনি সরকারে জল দেয়। আর কি অবস্থা করে দিত সরকারে? সরকারে তো তখন কতরা পুরো কতরা, কারণ আমরা নিজে না পাইলে কি হইলো, আমরা তো পাই না পাবলিকের কারণে, আমরা তো পাই না। আমরা যে পাবলিক, আমরা যে মেম্বার বানাইছি, আমরা যে প্রেসিডেন্ট বানাইছি, আমরা যে সেক্রেটারি বানাইছি, যার কারণে আমরা কিছু। মুখ্যমন্ত্রী মামার কাছে আমার খাস করে অনুরোধ, যে আমাদের যেন এখানে যে এই অবস্থা ওর, এর লাগি আপনার কাছে অনুরোধ করে কইলাম যে বর্তমানে আমাদের ঘরে পানি পড়ে, জল পড়ে, তুফান আনে, আনলে বাচ্চা লইয়া আমরা ঘরের চকির নিচে লুকাই গিয়া কোন সময় তুফান আনবো, কোন সময় ঘর পড়বো আমরা কইতাম পারি না। যার কারণে আমরা অনুরোধ করে কইলাম যে আমরা ওই জিনিসটা সাহায্য করেন একটু, যে আমরা যে ট্যাক্সটা করবার লাগিয়া। হ্যাঁ, আর মামা দেখান কাজ করতে কাজ করে আমার মামারে কইয়া, মুখ্যমন্ত্রী মামারে কইয়া যে যে কাজ করতে এই কাজটা খুব ভালো, সম্পূর্ণ ভালো করিয়া যাইতরা, তো কোনো মানুষের আগে এরকম হইছে না। আর মুখ্যমন্ত্রী মনে করা হিমন্ত বিশ্ব শর্মারে কইরাম যে তাই যত সময় থেকে হইছেন বহুত ভালো কাজ করিয়া যাইতরা, হ্যাঁ বহুত ভালো কাজ করিয়া যাইতরা। আর আমরা মাইনরিটি মানুষ হিসাবে আমরা তাহলে বহুত দাম দেই আর বহুত মানিয়া যাই আর বহুত মানিয়া যাই আর অথচ আমরা ভোটও দিই আর ও মনে করে এমপি ভোট গেল, আমরা সমস্ত অন্য জায়গার খবর কইতাম পারি না। আমরা এই এলাকার মানুষে আমরা সম্পূর্ণ ভোট দিছি, সামনে আবার ভোটার আবার দিতাম তান্ডে ভোট। আমার ভালো লাগছে তার ব্যবহারটা, আমরা ভালো লাগছে তার চলাফেরা, মানুষের যেন চালাইতরা যেরকম ই আমরা খুব বেশি ভালো লাগছে। তাই হিন্দু মুসলিম এখন পর্যন্ত আলোক করছেন না, কিন্তু হিন্দু মুসলিম আলোক করে সে জানুন এক পার্টি শয়তান আছে, এরাই আলোক করে, আমরা দুর্নীতিটা লাগাইয়া দিত করিয়া দুইজন দেবী এরাই আলোক করে, কিন্তু আমরা এইসব তানে কইয়ার না। কিন্তু কইরাম কথা দয়া করিয়া যে আমরা গড় দরজাটা দেন যে ট্যাক্স হইছে না, ও যে ট্যাক্সটা মানে কোন কারণে হইছে না ওটা আপনি নিজে দেখবার লাগিয়া।